হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আজকের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে দুইটা ডিম দিয়ে কীভাবে স্পঞ্জ কেক তৈরি করা হয় তা দেখাবো। দেখতে পাচ্ছেন আমি একটা কাপে শুকনো উপকরণ প্রথমে চেলে নিতেছি। এক কাপ ময়দা নিলাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিলাম, বেকিং সোডা দিলাম, লবণ দিলাম। লবণ দিয়ে ভালোভাবে অল্প অল্প করে এগুলাকে ছেলে নিতে হবে। না চাললে জিনিসটা ভালো হবে না। তারপর দেখতে পাচ্ছেন আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমের সাদা অংশ নিয়ে নিলাম যাতে কুসুমটা না পড়ে। আমি কত আস্তে আস্তে করতেছিলাম যাতে কুসুম না পড়ে। কেকটা খেতে অনেক ভালো লাগে, আমার পার্সোনালি কেকটা অনেক পছন্দ হয়েছে। আমার একটা ডিম ভাঙতে কত সময় লাগতেছে, নতুন আমি এখনও পুরোপুরি পারি না, প্রথম ট্রাই করলাম, প্রথমে পেরে গেলাম আলহামদুলিল্লাহ। ডিমের সাদা অংশ দিয়ে দিলাম। ডিমের সাদা অংশকে ভালোভাবে ব্লেন্ডার ইলেকট্রিক বিটারে বিট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি বিট করে নিচ্ছি। ডিমের সাদা অংশটা যতক্ষণ না ফোম হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। এর ফাঁকে ফাঁকে আমি সুগার চিনি দিয়ে দিতেছি, চিনি পাউডার দিতেছি। আমি চিনিটাকে পাউডার করে নিয়েছি। এইভাবে দিলে অনেক সুন্দরভাবে গলে যায়। দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ যাবত আস্তে আস্তে চিনি ধাপে ধাপে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না। আমি 2-3 বার চিনি দিলাম, তারপর বিট করলাম, তারপর ডিমের কুসুম দিয়ে দিলাম। তারপর শুকনো উপকরণগুলো দিয়ে দিতে হবে আস্তে আস্তে, অনেক আলতো হাতে মিশাতে হবে।
দেখতে পাচ্ছেন, আমি অনেক আলতো হাতে মিশিয়ে নিয়েছি। তারপর আমি একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। এই তো আমার আটা রেডি। তারপর একটা মোল্ডে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিলাম। তারপর মোল্ডের ভিতরে করে রাখা ব্যাটারটা দিয়ে দিতে হবে। এভাবে ঝাঁকিয়ে দিতে হবে যেন কোনো বাবলস না থাকে। তারপর একটা টুথপিক দিয়ে ভালো করে ঝেঁকে দিলাম যাতে কোনো বাবলস না থাকে। এই তো আমার ব্যাটার রেডি। তারপর চুলায় একটা স্ট্যান্ড বসিয়ে আমার বাটিটা দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। প্রায় 30 থেকে 30, 40, 45 মিনিটের মধ্যে আমার কেকটা রেডি। দেখেন, আমার কেকটা আলহামদুলিল্লাহ অনেক সফট হয়েছে, কত তুলতুলে হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।